হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANA AJANA। বন্ধুগণ, বজরংবলীর 10টি অজানা তথ্য আজ আপনাদের জানাবো, আর চমকে যাবেন আপনারা সকলেই এইগুলি জেনে। বন্ধুগণ, রামের পরম ভক্ত ছিলেন বজরংবলী হনুমান বীর। হিন্দু ধর্মে যে 8টি চিরঞ্জীবীর কথা বলা হয়, তার মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তিনি কলিযুগের দেবতা। মনে করা হয় আজও পৃথিবীতে বজরংবলী জীবিত আছেন। এমনকি যেখানে যেখানে রামচরিত মানস, সুন্দরকাণ্ড পাঠ বা রামের পূজা করা হয়, সেখানে বজরংবলী কোনো না কোনো রূপে উপস্থিত থাকেন। ব্যক্তি নিজের ভয় দূর করতে, সাহস ও শক্তি অর্জনের জন্য বজরংবলীর পূজা করে থাকেন। হিন্দু পৌরাণিক কাহানিতে হনুমানকে অধিক বলশালী দেবতার আখ্যা দেয়া হয়। তবে বজরংবলীর সম্পর্কে বেশ কিছু কথা আমরা এখনও হয়তো জানি না। তাই বজরংবলীর সঙ্গে জড়িত 10টি চমকপ্রদ তথ্য তুলে ধরা হলো এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এর আনন্দ নিন। আশা করব সমস্ত হনুমান ভক্তদের জন্য এটি খুব সুন্দর ভিডিও হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের জন্য শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে শুরু করা যাক। প্রথমত হলো, 5 ভাই ছিলেন বজরংবলী। বন্ধুগণ, আপনারা হয়তো জানেন না যে বজরংবলীর আপন 5 ভাই ছিলেন। এই 5 ভাই বিবাহিত ছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণে এর উল্লেখ পাওয়া যায়। এই পুরাণে বজরংবলীর পিতা কেশরী ও তার বংশের বর্ণনা পাওয়া যায়। এই পুরাণ অনুযায়ী বানররাজ কেশরীর 6 পুত্রের মধ্যে সবচেয়ে বড় ছিল হনুমান। বজরংবলীর ভাইয়ের নাম হল মতিমান, শ্রুতিমান, কেতুমান, গতিমান, ধৃতিমান। এই ভাইয়েরা বিবাহিত ছিলেন ও এদের সন্তান সন্ততিও ছিল। 2 নম্বর, শিবের অবতার ছিলেন বজরংবলী। একদা স্বর্গে বসবাসকারী অপ্সরা অঞ্জনাকে ঋষি অভিশাপ দেন। তিনি যখনই কাউকে ভালোবাসেন তার মুখের বাঁদরের মতো হয়ে যাবে। তখন তিনি ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করেন। ব্রহ্মার আশীর্বাদে তিনি পৃথিবীতে মানব রূপে জন্মগ্রহণ করেন।
পরবর্তীকালে বানররাজ কেশরীর সঙ্গে প্রেমে করেন অঞ্জনা। পরে তার বিবাহ হয়। শিবের পরম ভক্ত ছিলেন অঞ্জনা। অঞ্জনার ভক্তিতে প্রসন্ন হয়ে তার গর্ভ থেকে পুত্ররূপে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন। কিছুদিন পর রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করেন। ঋষি দশরথের সমস্ত স্ত্রীকে খাওয়ানোর জন্য পায়েস দেন। কৌশল্যার পায়েস থেকে কিছুটা একটি চিল নিয়ে চলে যায়। শিবের আদেশে পবনদেব সেই পায়েস ধ্যানমগ্ন অঞ্জনার হাতে ফেলে দেন। সেটিকে শিবের আশীর্বাদ ভেবে গ্রহণ করেন অঞ্জনা। এর ফলে শিবের অংশরূপে জন্মগ্রহণ করেন পবনপুত্র হনুমান। তৃতীয়ত, বজরংবলীর নাম হওয়ার কারণ। সীতাকে সিঁদুর লাগাতে দেখে অঞ্জনী পুত্রের মনে প্রশ্ন জাগে যে সীতা প্রতিদিন কেন এটা লাগান। জানকীর কাছ থেকে হনুমান উত্তর পান যে সিঁদুর লাগালে রামের আয়ু বাড়বে। তখন হনুমানও নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়ে নেন। তার ধারণা এর ফলে প্রভু রামের আয়ু বহুগুণ বৃদ্ধি পাবে। সিঁদুরের অপর নাম বজরং। সেই দিনের পর থেকে হনুমানকে বজরংবলী নামে ডাকা হয়। ঠিক এই কারণে বজরংবলীর পুজো সিঁদুর নিবেদনের রীতি প্রচলিত আছে। 4 নম্বর, সংস্কৃতে হনুমানের অর্থ বিকৃত চোয়াল। সংস্কৃত হনুর অর্থ হল চোয়াল ও মানের অর্থ হল বিরূপিত করা। বজরংবলীর ছোটবেলার নাম ছিল মারুতি। একদা মারুতি সূর্যকে ফল ভেবে খেয়ে ফেলেন। এর ফলে সমগ্র জগতে অন্ধকার ছেয়ে যায়। এই ঘটনায় রেগে গিয়ে ইন্দ্র মারুতিকে বজ্র দিয়ে প্রহার করেন, যার ফলে তার চোয়াল ভেঙে যায় এও তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এই ঘটনার পর থেকেই মারুতি হনুমান নামে প্রসিদ্ধি লাভ করেন। 5 নম্বর, ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও একটি পুত্র সন্তান ছিল বজরংবলীর। বন্ধুগণ, এটা কি আপনারা জানতেন? বজরংবলী ব্রহ্মচারী ছিলেন। তবে আশ্চর্য হবেন যে এর এক পুত্র ছিল ঝাঁপ নাম, যার নাম ছিল মকরধ্বজ। এক মাছের গর্ভ থেকে জন্ম হয়েছিল তার। লঙ্কা দহনের পর বজরংবলী যখন নিজের শরীরকে শীতল করার জন্য সমুদ্রে ডুব দেন, তখন তার শরীর থেকে নির্গত ঘাম এক মাছ গিলে ফেলে। পরে সেই মাছ থেকেই মকরধ্বজের জন্ম হয়। 6 নম্বর, বজরংবলীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন রামচন্দ্র।
একদা নারদের কথায় বজরংবলী বিশ্বামিত্র ছাড়া সমস্ত ঋষিমুনিদের আমন্ত্রণ করেন। বিশ্বামিত্রও একদা রাজা ছিলেন, এ কারণে তিনি ক্ষুব্ধ হন। তখন তিনি রামকে বজরংবলীর মৃত্যুদণ্ড ঘোষণা করার কথা বলেন। বিশ্বামিত্র রামের গুরু ছিলেন, তাই তিনি শেষ পর্যন্ত এই আদেশ মেনে নেন। বজরংবলীর উপর তীর বর্ষণ করেন প্রভু শ্রীরাম। নিজের দিকে তীর আসতে দেখে রাম নাম জপ করেন বজরংবলী। তখন সমস্ত বাণ ফিরে যায়। তখন রাম ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন, কিন্তু এই অস্ত্র ধ্যানমগ্ন বজরংবলীকে প্রদক্ষিণ করে ফিরে আসে। এরপরই বজরংবলীর মৃত্যুদণ্ডের চিন্তাভাবনা ত্যাগ করেন প্রভু শ্রী রামচন্দ্র। 7 নম্বর, বাল্মীকি ছাড়াও রামায়ণ রচনা করেছিলেন হনুমান। বন্ধুগণ, এটাও কিন্তু খুবই অজানা। লঙ্কা বিজয় ও রামের রাজ্যাভিষেকের পর বজরংবলী হিমালয়ে চলে যান। হিমালয়ের দেওয়ালে নিজের নখ দিয়ে রামের কাহানি লেখেন। বাল্মীকি যখন নিজের লেখা রামায়ণ বজরংবলীকে দেখাতে চান, তখন হনুমানের লেখা রাম কাহানি দেখে তিনি হতাশ হয়ে পড়েন, কারণ বাল্মীকির মতে বজরংবলীর রামায়ণ তার লেখা রামায়ণের থেকে অনেক বেশি ভালো ছিল। বজরংবলীর লেখা এই কাহানি হনুমদ রামায়ণ নামে পরিচিত। তবে বাল্মীকি হতাশা দেখে তিনি এই রামায়ণ আবার মুছে ফেলেন। 8 নম্বর, ভাই ছিলেন ভীম ও বজরংবলী। বন্ধুগণ, পবনদেবের কৃপায় হনুমানের জন্ম হয়। এর পাশাপাশি ভীমের জন্ম হয়েছিল কুন্তিকে দেয়া পবনপুত্রের আশীর্বাদে। তাই ভীম ও বজরংবলী একই পিতার পুত্র ও পরস্পরের ভাই হিসাবে চিহ্নিত রয়েছে। 9 নম্বর, রামের শরীর ত্যাগ করার সময় অনুপস্থিতি ছিলেন বজরংবলী। এটাও কিন্তু খুব গোপন কাহানি বন্ধুগণ। রাম মানব শরীর ত্যাগ করে বৈকুণ্ঠে প্রস্থান করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তিনি জানতেন যে তাঁর পরম ভক্ত বজরংবলী তাকে ধরাধামে ত্যাগ করতে দেবেন না। তখন রাম নিজের আংটি পাতাল লোকে ফেলে দেন এবং বজরংবলীকে তা খুঁজে আনার আদেশ দেন। তখন পাতাল লোকে আংটি খুঁজতে যান বজরংবলী এবং রাম সরয়ূ নদীতে ডুব দিয়ে নিজের মনুষ্যরূপী শরীর ত্যাগ করেন। এরপর দেখব 10 নম্বরে, সীতার উপহার অস্বীকার করেছিলেন এবং ফেরত দিয়েছিলেন বজরংবলী। রামের রাজ্যাভিষেকের পর সকলকে উপহার দেন সীতা মাতা। তখন তিনি বজরংবলীকে এক সুন্দর মুক্তোর হার দেন। তিনি বজরংবলী কিন্তু সেই হারের প্রতিটি মুক্ত ভেঙে তাতে রামের ছবি খোঁজ করতে থাকেন। তাতে রামের ছবি না পাওয়ায় সেই উপহার অস্বীকার করেন এবং জানান, যে বস্তুতে আমার প্রভু শ্রীরাম নেই তা তার কাছে অস্বীকার্য, তার কোনো মূল্যও নেই। তাই পর তিনি নিজের বুক চিরে সকলকে দেখান যে তার মনের মধ্যে রাম সীতা বাস করেন। আর এটাই তার প্রমাণ ছিল যে তিনি অর্থাৎ বজরংবলী সত্যিকারের রাম ভক্ত। বন্ধুগণ, আজকের যে 10টি কাহানি শোনালাম বা প্রভু শ্রী রামের পরম ভক্ত হনুমানজির যে তথ্যগুলি আপনাদের শোনানো হলো এই ভিডিওর মাধ্যমে, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।